ভালো হয়েছে।
ভালো হয়েছে, চিকেনটা ভালো,
তুমি ভিডিও করবা না?
ক্রিস্পি। হ্যালো ভিউয়ার্স, আমি মেহেদী হাসান আছি Food On The Way পক্ষ থেকে আপনাদের সাথে। তো আমরা আজকে আসছি হচ্ছে একটা প্লেটার টেস্ট করতে। সে প্লেটারটা হচ্ছে কম্বো প্লেটার। এটার মধ্যে হচ্ছে চারটা বার্গার আছে, একটা পিৎজা আছে, আর হচ্ছে আর কি যেন আছে আমরা নিলাম
চিকেন উইং।
চিকেন উইংস আছে। তো প্লেটারটা আসলে আপনারা দেখতে পারবেন। আহ, মোটামুটি রেন স্ট্রিটে অনেকদিন পর আসলাম। রেন স্ট্রিটে এমনিতেও ওদের কম্বো যে প্যাকেজ থাকে সেগুলো খুব এক্সাইটিং অফার থাকে, রিজনেবল প্রাইসে থাকে। আজকে আমরা সেটা টেস্ট করব এবং আপনাদেরকেও সাথে নিয়ে এটা টেস্ট করবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন আমাদের। তো আমরা এখন রেন স্ট্রিটে পিৎজাটা ট্রাই করব। পিৎজাটা দেখতেই পাচ্ছেন খুবই মানে উপরে চিজ দিয়ে ভরপুর, বাট আমার কাছে মনে হচ্ছে যে ডোটা আর একটু মোটা হলে ভালো হতো, বা ডোটা একটু শক্ত মনে হচ্ছে আমাকে ধরে। বাকিটা আমি খেয়ে বুঝতে পারবো যে আসলে কি অবস্থা। তো let's try this. Hmm but ওইরকম টু মাচ বেটার টাইপের আসলে কিছু বলা যাচ্ছে না, because of আপনার পিৎজার যে বানটা আছে, পিৎজার যে ডোটা করা হয়েছে সেটা হচ্ছে অনেক বেশি পাতলা আর একটু শক্ত। বুঝতে হবে এটা আসলে আপনার যে অফারের মধ্যে যে রেটে তারা দিচ্ছে, এই রেটের মধ্যে আসলে এটা বাজেট ফ্রেন্ডলি রাখতে গেলে আসলে জিনিস একটু সমস্যা থাকবে, বাট খাওয়া যায়। হুম, এটা হচ্ছে উইংস। উইংসটা আমরা ট্রাই করবো এখন। উইংসটা দেখেও খুব ক্রিস্পি মনে হচ্ছে, আর এটা খুব ভালোভাবে কুক হয়েছে। আমরা সবাই একটা জিনিস জানি যে এটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রির উপরে যদি আপনি মানে সেভেন্টি ফাইভ ডিগ্রির নিচে যদি আপনি কোনো চিকেন খান তাহলে সেটা কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করে, ফুড সেফটির মধ্যে পড়ে। তো আমরা সবসময় চেষ্টা করবো যে যখন কোনো রেস্টুরেন্ট বা কোনো জায়গায় আমরা যখন চিকেন অর্ডার করব, তো অবশ্যই সেটা আপনি এখন টেম্পারেচার দিয়ে মাপার তো কোনো সিস্টেম নাই। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে হাত দিয়ে অনুভব করতে পারেন। যদি দেখেন যে আপনার হাত চার সেকেন্ড পাঁচ সেকেন্ড পর্যন্ত আপনি ধরে রাখতে পারতেছেন, তার মানে চিকেনটা পাঁচ সেকেন্ড পর্যন্ত ধরে রাখার পরে যখন দেখবেন হাত গরম হয়ে যাচ্ছে, তার মানে চিকেনটা ঠিক আছে। আর যদি দেখেন যে দুই তিন সেকেন্ডের মধ্যে আপনার হাত মানে রাখা যাচ্ছে না, তাহলে বুঝতে হবে ওভার কুক হয়েছে। দুইটাই কিন্তু আমাদের জন্য ক্ষতি, ওভার কুক চিকেনও ক্ষতি, আবার হচ্ছে কম যদি কুক হয় তাহলে সেটাও আমাদের জন্য ক্ষতি। তো সেটা মাথায় রেখে অবশ্যই আপনারা চিকেন খাবেন, নাহলে আমরা কিন্তু ব্যাকটেরিয়া খাচ্ছি, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর যারা জিম টিম করেন তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট চিকেন, এটা প্রচুর পরিমাণে প্রোটিন আছে, চিকেনটা খাওয়া দরকার। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের উইংসটা ট্রাই করি। হুম, জোস। মশলার একটু ঘাটতি আছে, বাট এটা ম্যাটার করে না। চিকেনটা হচ্ছে কি অনেকটা আমরা কেএফসি তে যেটা খাই না, একটু বয়েল বয়েল টাইপের ভিতরে ওরকম। মোটামুটি হচ্ছে আমি সবগুলো খাবারই টেস্ট করলাম। পিৎজাতে যদি রেটিং দিতে হয় তাহলে আমি বলবো রেইন স্ট্রিটের যেই কম্বো প্যাকেজটা আছে সেটাতে যে পিৎজা, একটা হচ্ছে এগারোশো টাকার কম্বো, আর একটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। তো আমরা যে কম্বোটা নিয়েছি সেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটার মধ্যে হচ্ছে আমাদের একটা মিডিয়াম সাইজ পিৎজা, চারটা বার্গার, চিকেন চিজ বার্গার, আর হচ্ছে ড্রামস্টিক আর চিকেন উইংস। ড্রামস্টিক আর চিকেন উইংস হচ্ছে বারো পিস থাকে। আর একটা হচ্ছে যে আমরা এক্সট্রা নিয়েছিলাম সেটা হচ্ছে ক্যাফে রেইন স্ট্রিটের স্পেশাল চকলেট মিল্কশেক। তো চকলেট মিল্কশেক যদিও আমি অর্ডার করিনি, পিকু অর্ডার করেছে। চকলেট মিল্কশেকটা আমি এখন ট্রাই করবো। এটা হচ্ছে আমাদের লাস্ট Food. মিল্কশেক ঠিক আছে, আমি দশের মধ্যে সাড়ে আট দিতে পারি, because of মিল্কশেকে যেই পরিমাণটা চকলেটের আছে, পাশাপাশি হচ্ছে মিল্কের পরিমাণটা মোটামুটি ঠিক আছে বলা চলে। তবে আমার কাছে এটা থেকে আপনার ইতালিয়ার যে মিল্কশেক, চকলেট মিল্কশেক আছে সেটা ভালো লাগে।
হয় নাই।